কে এই উসমান হাদি? কিসের জন্য এত লড়াই? কিসের দাবিতে তিনি এত পাগল ছিলেন? ভিডিওটি শহীদ উসমান হাদির স্মরণে তুলে ধরলাম।
আমি উন্মাদ, আমি
2024 এর জুলাই রাজপথে তখন কান ফাটানো স্লোগান আর বারুদের গন্ধ। সেই মিছিলের অগ্রভাগে থাকা এক অকুতোভয় তরুণের নাম ছিল শরীফ ওসমান হাদি, যার কণ্ঠে ছিল ন্যায় দাবি আর চোখে ছিল এক স্বাধীন ও ইনসাফপূর্বক বাংলাদেশের স্বপ্ন। ঝালকাঠির নলছিটি থেকে উঠে আসা এই সাধারণ যুবকটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে শিক্ষা শেষ করে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছিলেন। তবে সাধারণ জীবনের আড়ালে তার মধ্যে সবসময় কাজ করত দেশের সার্বভৌমত্ব রক্ষার এক অদম্য স্পৃহা। জুলাই গণ অভ্যুত্থানের পর তিনি গড়ে তুলেছিলেন ইনকিলাব মঞ্চ, যে প্ল্যাটফর্মটি দ্রুতই তরুণদের কাছে ইনসাফ ও জবাবদিহিতার এক শক্তিশালী প্রতীক হয়ে দাঁড়ায়। তিনি কেবল রাজপথেই সরব ছিলেন না, বরং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তন চেয়েছিলেন। 2026 এর আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারণার প্রথম দিনেই ঘটে মর্মান্তিক ঘটনা। তিনি কেবল রাজপথেই সরব ছিলেন না, বরং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তন চেয়েছিলেন। 2026 সালের আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারণার প্রথম দিনেই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। 12ই ডিসেম্বর বিজয়নগরে মোটরসাইকেলে আসা অজ্ঞাতনামা ঘাতকদের গুলিতে মারাত্মক আহত হন তিনি। 6 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর বিদায় নিলেন এক স্বপ্নদ্রষ্টা। হাদি আজ নেই, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আর ইনকিলাব বা বিপ্লবের ডাক রয়ে গেছে লক্ষ তরুণদের হৃদয়ে। তিনি স্বপ্ন দেখতেন এমন এক বাংলাদেশের, যেখানে প্রতিটি নাগরিকের মর্যাদা থাকবে সমান। বিদায় বীর। শহীদ ওসমান হাদির রক্ত আর ত্যাগ ব্যর্থ হতে দেবেন না দেশের ছাত্র জনতা। আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করুক।